গুঞ্জন ছিল কৃত্রিম টার্ফের ম্যাচ হওয়ায় ইন্টার মায়ামির ম্যাচটিতে বিশ্রামে থাকতে পারেন Lionel Messi. এমনকি চোটের অস্বস্তি ছিল লুইস সুয়ারেজেরও। তবে দুজনেই মাঠে নেমেছেন, ইতিহাস গড়েছেন আর্জেন্টাইন মহাতারকা। জোড়া গোলের পাশাপাশি মেসি আরও এক গোলে সহায়তা করেছেন। তাদের এমন দাপুটে খেলায় প্রতিপক্ষ New England উড়ে গেছে। মেসির জোড়া গোলের দিনে হ্যাটট্রিক জয় পেয়েছে মায়ামি। আজ নিউ ইংল্যান্ডকে চার এক ব্যবধানে হারিয়েছে তারা। অন্য দুটি গোল করেছেন বেঞ্জামিন ও লুইস সুয়ারেজ। প্রতিপক্ষর হয়ে গোলটি করেছেন টমাস চ্যাঙ্কালে। বড় ব্যবধানে জয় পাওয়ার ম্যাচটির শুরুটা অবশ্য ভালো ছিল না মায়ামির। রেফারির ম্যাচ শুরুর বাঁশি বাজানো শেষ হতে না হতেই গোল উদযাপনে মাতে স্বাগতিক New England. ম্যাচের সাঁইত্রিশ সেকেন্ডের সময়ে গোল করেন আর্জেন্টাইন ফরোয়ার্ড চ্যাঙ্কালে। প্রথম মিনিটেই পিছিয়ে পড়া মায়ামি আক্রমণের ধার বাড়িয়ে দেয়, তবে গোল শোধ দিতে বত্রিশ মিনিট পর্যন্ত অপেক্ষা করতে হয়। রবার্ট ট্যালরের পাস থেকে দলকে সমতায় ফেরান মেসি। বক্সের ভেতর থেকে শট নিলেও প্রতিপক্ষের এক খেলোয়াড়ের গায়ে লেগে প্রতিহত হয়ে গোল বঞ্চিত হন তিনি। সে যাত্রায় New England বেঁচে গেলেও দুই মিনিট পর আর পারেনি। সার্জিও বুস্কেতসের দুর্দান্ত এক পাসে দলকে এগিয়ে দেন মেসি। পরে হ্যাটট্রিকেরও সুযোগ পেয়েছিলেন আটবারের ব্যালন ডিওর বিজয়ী। আর শেষ দিকে ব্যবধান চার এক করেন সুয়ারেজ। অষ্টআশি মিনিটে দারুণ এক বাঁকানো শটে গোল করেন উরুগুয়ের স্ট্রাইকার। এ গোলেও সহায়তা করেন মেসি। হ্যাটট্রিক না পাওয়ার আক্ষেপ থাকলেও জোড়া গোলে একটা জায়গায় শীর্ষে উঠেছেন আর্জেন্টাইন এই কিংবদন্তি। এ নিয়ে এগারো ম্যাচে বত্রিশটি জয় ও তিন ড্রয়ে একুশ পয়েন্ট একুশ পয়েন্ট নিয়ে ইস্টার্ন কনফারেন্সের শীর্ষ স্থান শক্ত করল মায়ামি। দুই কনফারেন্স মিলিয়েও একই স্থানে মেসির দল। দ্বিতীয় স্থানে থাকা লস অ্যাঞ্জেলস গ্যালাক্সির পয়েন্টও এগারো ম্যাচে সমান। তবে গোল ব্যবধানে পিছিয়ে থাকার কারণে পয়েন্ট তালিকায় তাদের অবস্থান দ্বিতীয় স্থানে। ইজমু আহমেদ, Sunbd.